ব্রেস্ট সাইজ বাড়াতে চাই কিন্তু ইমপ্লান্ট করতে চাই না। নমস্কার, আমার নাম ডক্টর Anirban Ghosh, আমি একজন অ্যাস্থেটিক প্লাস্টিক সার্জন, আমার ক্লিনিক কলকাতায়। তো এটা একটা কমনলি অনেক মেয়েরা আমাদের কাছে এসে বলে যে আমি ব্রেস্টের সাইজ বড় করতে চাই কিন্তু সিলিকন ইমপ্লান্ট ব্যবহার করব না। এবার কেন ব্যবহার করব না, কি ওনার মনে হচ্ছে যে ইমপ্লান্টের সমস্যা, সেটা নিয়ে আমি পরে ডিসকাস করব। কিন্তু এর কোনো কি উপায় আছে? ভালো করে শুনুন। সিলিকন ইমপ্লান্ট ব্যবহার করব না কিন্তু ব্রেস্ট সাইজ বড় করব, মানে ব্রেস্ট অগমেন্টেশন করব। তো এর কি কোনো উপায় আছে? নিশ্চয়ই উপায় আছে, আমাদের কাছে খুব ভালো উপায় আছে। এই উপায়টাই হলো, উপায়টার নাম হলো fat grafting or breast fat grafting or commonly known as fat injection. এই যে দেখছেন আমি যে প্রসিজারটা করছি, তাতে এই যে ফ্যাটটা বেরোচ্ছে ওইখানে গিয়ে জমছে, এই ফ্যাটটাই আমরা ব্রেস্টে ইনজেক্ট করব, তাতে ব্রেস্টের সাইজ অনেকটা বড় হবে। এর ব্যাপারে আরও বিস্তারিত জানতে হলে নেক্সট ভিডিওটার জন্য একটু ওয়েট করতে হবে। টাটা।